হ্যালো ভাই ব্রাদার, চলে আসলাম ছয় হাজার টাকার আশেপাশে দুটি স্মার্টফোন নিয়ে। আর এই দুটি স্মার্টফোনের মধ্যে কোনটি বেটার হবে আপনার জন্য, এই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা। আমার কাছে যে দুটি ফোন রয়েছে তার এক পাশে রয়েছে Symphony G twenty six এবং আইটেলের A zero five S. এই দুটি ফোনের যদি আমি র্যাম রোমের কথা বলি তাহলে দুইটাতেই কিন্তু দুই জিবি র্যাম এবং ফোন মেমোরি বত্রিশ জিবি পাবেন। ফার্স্ট টাইম এই দুটি ফোনের অফিসিয়াল প্রাইস নিয়ে কথা বলি, দুইটা ফোনেই কিন্তু আসলে আপনি ছয় হাজার টাকার আশেপাশে এই দুটি স্মার্টফোন নিতে পারবেন। আইটেলের A zero five S এবং Symphony G twenty six এই দুটি ফোনে যদি ডিসপ্লের কথা বলি তাহলে কিন্তু Symphony জি টোয়েন্টি সিক্সে রয়েছে six point five six inch L C D I P S display এবং আইটেলের এ জিরো ফাইভেও কিন্তু six point six inch L C D I P S display রয়েছে। এই দুটি ফোনের যদি রেজুলেশনের কথা বলি তাহলে কিন্তু এইখানে রেজুলেশন হিসেবে থাকছে সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো পিক্সেলের, দুটাই কিন্তু সেম রেজুলেশন পাচ্ছেন। তবে এইখানে রিফ্রেশ রেটটা কিন্তু রেগুলার রিফ্রেশ রেট ইউজ করছে, যদিও এত কম বাজেটের মধ্যে আসলে ডিভাইস, এখানে সিক্সটি হার্টজ বা নাইনটি হার্টজ রিফ্রেশ রেট থাকবে না, রেগুলারটাই থাকা স্বাভাবিক। এই দুটি ফোনের যদি চিপসেটের কথা বলি তাহলে কিন্তু Symphony G twenty six এর চিপসেট হিসেবে রয়েছে ইনোসেকের এসসি অষ্টানব্বই তেষট্টি এ, অর্থাৎ প্রসেসর হিসেবে কিন্তু অক্টাকোরের ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টজের একটি প্রসেসর পাবেন। অপর পাশে আইটেলের A zero five S, এইখানে কিন্তু চিপসেট হিসাবে থাকছে ইনোসেকের এসসি অষ্টানব্বই তেষট্টি এ ওয়ান, অর্থাৎ এখানেও কিন্তু প্রসেসর হিসাবে পাবেন অক্টাকোরের ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। তবে এই দুটি ফোনের মধ্যে যদি কম্পেয়ার করা যায় তাহলে আসলে কোনটি দ্রুত অ্যাপস ওপেনিং এবং গেমিংয়ের ক্ষেত্রে আপনি ফাস্ট পাবেন, এইটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে। তবে মোটামুটি কিন্তু আইটেলের এ জিরো ফাইভ এসটাই দ্রুত ওপেনিং এবং গেমিংয়ের জন্য একটু ভালো হবে। এই দুটি ফোনে যদি ব্যাটারি কথা বলি তাহলে কিন্তু এইখানে ব্যাটারি হিসাবে থাকছে চার হাজার এমএএইচ ব্যাটারি এবং চার হাজার এমএএইচ ব্যাটারি চার্জ করার জন্য কিন্তু বক্সে পেয়ে যাবেন type C quick fast charger. অর্থাৎ এই দুটি ফোন চার্জ উঠতে সময় লাগবে মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা চার্জ উঠতে সময় লাগবে।
এত কম বাজেটেও কিন্তু থাকছে টাইপ সি চার্জার। আসলে এখন কিন্তু মোটামুটি সব ফোনেই টাইপ সি দিয়ে লঞ্চ করছে কোম্পানি মার্কেটে। আর এই দুটা ফোনে যদি আমি অ্যান্ড্রয়েড ভার্সন কথা বলি, তাহলে কিন্তু Symphony জি টোয়েন্টি সিক্সে রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন তেরো। আইটেলের এ জিরো ফাইভ এস এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন টুয়েলভ পাবেন, সেটা আবার গো এডিশন। আর আমরা জানি গো এডিশন মানে শুধু একটি বছরই আপডেট পাবেন, পরবর্তীতে কোনো আপডেট পাবেন না। তবে এদিক থেকে কিন্তু অনেক এগিয়ে আছে Symphony জি টোয়েন্টি সিক্স। এই দুটি ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের কথা বলি, তাহলে দুইটাতে কিন্তু পিসে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এই দুটি ফোনে যদি ক্যামেরার কথা বলা হয়, তাহলে কিন্তু Symphony জি টোয়েন্টি সিক্সে রয়েছে রিয়ার ক্যামেরা ফাইভ মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু ফাইভ মেগাপিক্সেল রয়েছে। দুটাতেই কিন্তু আসলে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরাই পাবেন। আর এটা দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন সাতশো বিশ থার্টি এপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যদি আইটেলের এ জিরো ফাইভ এসের কথা বলা যায়, তাহলে কিন্তু এখানে রিয়ার ক্যামেরা হিসাবে থাকছে এইট মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা হিসাবে থাকছে কিন্তু ফাইভ মেগাপিক্সেল। যদি ক্যামেরার কথা বলা যায়, তাহলে কিন্তু আইটেলের এ জিরো ফাইভ এস এগিয়ে থাকে এবং এটা দিয়েও কিন্তু সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন সাতশো বিশ থার্টি এপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর গেমিংয়ের ক্ষেত্রে কিন্তু আইটেলের এ জিরো ফাইভ এস একটু এগিয়ে থাকে, তবে এটাতে কিন্তু টুকটাক আপনি গেমিং করতে পারবেন। যারা আসলে ফার্স্ট টাইম ফ্রি ফায়ার খেলবেন তাদের কাছে কিন্তু আসলে ল্যাগ মনে হবে না। এই দুটি ফোন দিয়ে কিন্তু আপনি ফ্রি ফায়ার টুকটাকভাবে গেমিং করতে পারবেন। এই দুটি ফোনটি কিন্তু এক একজন এক এক দিকে এগিয়ে আছে, কেউ ক্যামেরা দেখে, কেউ অ্যান্ড্রয়েড ভার্সন, আবার কেউ চিপসেটের দিকে কিন্তু এগিয়ে আছে। তবে পরিশেষে কিন্তু আসলে কম বাজেটের মধ্যে আইটেল অথবা সিম্ফনি দুটাই কিন্তু সেম সেম। তবে হ্যাঁ, যারা একটু গেমিং করতে চান তারা অবশ্যই আইটেলের এ জিরো ফাইভ এস নিতে পারেন, কারণ এটা একটু ফাস্ট ওপেনিং হয় আর এটাতে আপনি একটু ভালো খেলতে পারবেন Symphony জি টোয়েন্টি সিক্স থেকে। তবে বাজেটের মধ্যে দুটাই কিন্তু ভালো ফোন। আর এই দুটি ফোনে কিন্তু অফিসিয়ালি হিসাবে আপনি ছয় হাজার টাকার আশেপাশে এই দুটি ডিভাইস নিতে পারবেন, যেখানে রয়েছে আইটেলের এ জিরো ফাইভ এস এবং Symphony জি টোয়েন্টি সিক্স। আবার যদি ডিজাইনের কথা বলা যায়, তাহলে কিন্তু Symphony জি টোয়েন্টি সিক্স ডিজাইনে একটু সুন্দর। আপনি ডিজাইন দেখতে লুকিং করলে বা লুকিং পছন্দ হলে আপনি Symphony জি টোয়েন্টি সিক্সও নিতে পারেন। অ্যাজ এ বাজেটের মধ্যে দুটোই বেস্ট ফোন।